যায় যে অতিথি পাখির সময় বিষ টোপ দেওয়া হয়। আপনার হাওরে বিভিন্ন জায়গাতে সেই বিষ টোপে পাখি তো মারা যায়, মাছও দেদারসে মারা যায়, যে এত বেশি মরে যায় ওগুলো কোনো কাজেও লাগে না এই বিষ প্রয়োগের মাধ্যমে। এখানে নৈতিকতার আমাদের পরিবর্তনের প্রয়োজন, আইনের বাস্তবায়ন প্রয়োজন। আইনে যেখানে বন্যপ্রাণী হত্যা করা যেখানে আইন অনুযায়ী অপরাধ, সেটাকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এরকম দুই পাঁচটা যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে যায় তাহলে মানুষ এই সমস্ত ব্যাপারে সচেতন হবে আশা করি। আমাদের দেশে বনভূমি সরকারি যে জরিপ অনুযায়ী যে আঠারো পার্সেন্ট, কথা একেবারে মিথ্যাও না, কারণ সুন্দরবন একাই ছয় হাজার বর্গ কিলোমিটার। এটা সম্বন্ধে আমরা অনেকেই জানি না, এত বিশাল একটা বনভূমি। এবং দক্ষিণের দিকে ক্রমে ক্রমে নতুন যে চর জেগে উঠছে সুন্দরবনে, সেখানে বনায়নের চেষ্টা করা হচ্ছে, ম্যানগ্রোভের গাছ লাগানো হচ্ছে, মানুষ লাগিয়ে লাগিয়ে দিচ্ছে। বনের প্রায় আমরা দেশব্যাপী শুধু আমরা না, আরো অনেক সংগঠন আছে যারা পরিবেশ নিয়ে কাজ করে, তারা বৃক্ষরোপণ করে, বৃক্ষের পরিচর্যা করে। আমরা সেগুলো করে যাব, কিন্তু সংশ্লিষ্ট মহলের কাছে এবং প্রত্যেকটি নাগরিকের কাছে জোর দাবি করে যাব যে আমাদের দেশের ঐতিহ্য, আমাদের প্রকৃতি, আমাদের সংস্কৃতি সবকিছুর সাথে মিশিয়ে আছে এই গাছপালা, লতাপাতা, জীববৈচিত্র্য। আমরা এই সমস্ত সংরক্ষণে অত্যন্ত সংযমী হব এবং আমরা এ ব্যাপারে সচেতন হব। সকলের সহযোগিতা আশা করি। সবুজ আন্দোলন যে কোনো অন্যায়, যে কোনো প্রাকৃতিক বিপর্যয়, যেখানে যে কোনো প্রাকৃতিক যদি হুমকির মধ্যে পড়ে, আমরা সেই জায়গাতে সোচ্চার হয়ে উঠব, আমরা দাবি তুলব, আমরা সরকারের কানে এগুলো পৌঁছে দেব। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অষ্টম বছরের যাত্রা শুরু হলো। খোদা হাফেজ।